এই বাইক নিয়ে আমরা যাব পাহাড়পুরে। আর কোথাও বাইক নিয়ে ঘোরা মানেই মেয়ে দেখা। মিল্লের নামে প্রথমে একটা সাত করলাম, দেখি আপু লজ্জা পাইছে, লজ্জা পাইছে। দেখি লজ্জা টজ্জা বাদ দিয়ে একটু সামনের দিকে আগাই, আরো অনেক কিছু দেখার বাকি আছে। আমার যে ভিডিওটা দেখতেছেন আপনারা একটু সাবস্ক্রাইব কইরা দিবেন। আমার আইডিতে সাবস্ক্রাইব কম, আমার ভিডিও তো সবাই দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। দেখতে দেখতে আমার হবু শ্বশুর বাড়ির রাস্তা দেখা যাচ্ছে। আমরা সাথে যাচ্ছি তিন ভাই। আমার এলো আমার বড় ভাই বাইক চালাইতাছে, আর আমার ফুফাতো ভাইয়া আমার পিছনে বসে আছে। আমরা তিনজন যাচ্ছি যাত্রীতে। এখন যাইতে যাইতে যে সুন্দর গ্রাফিক রাস্তা, ভিডিও না করলেই নয়। কান্দা রোডের এই পাশে যে রাস্তাগুলো গেছে আসলেই অনেক সুন্দর এই রাস্তাগুলো আর দেখার মতো। যারা এই রাস্তাটা দেখছো তারা একটু কমেন্ট করিও। তোমাদের সাথে এই ভিডিও শেয়ার করতে করতে মনে হয় আমার হবু বউ আমার ধরে পিটবে। আচ্ছা হোক, পিটুক আর কিছু হোক, আমরা আগে যাই, দেখি আরও কোনো রমণী দেখতে পাই কি না। আমার ভাইয়ের তো পাত্রী দেখতে হবে, আমার ভাইয়ের বিয়ে না দিলে হবে কি? আচ্ছা যাই আমরা। আমাদের এখান থেকে মনে হয় পাঁচ বিবি আট কিলো। যারা পাঁচ বিবি আছো তারা একটু কমেন্ট করিয়ে দিই। আচ্ছা হোক, আমরা জলদি জলদি যাই, যেতে যেতে দেখি কতক্ষণ সময় লাগে। একদিন ছুটি পারছিলাম, পরীক্ষার ভিতরে ঘোরাঘুরি করতেছি, কি যে করি এখন পরীক্ষায়। যে সুন্দর গ্রাফিক, দেখতে দেখতে মনটা জুড়িয়ে যায়। দেখি আরো কত দূর আছে রাস্তার শেষ কবে পাই, দেখি যাইতে থাকি। আর আপনারা ভিডিওটা স্কিপ না কইরা আমাদের সাথে থাকুন, দেখুন আরো কত মজা হয়েছে আমাদের এই রাস্তায়। অনেক গ্রাফিকে দেখছো তাল গাছের কি সুন্দর একটা রাস্তা। আমাদের এইদিকে তো ঢাকাতে লোকজন বেশি একটা রাস্তার যত্ন নেয় না, রাস্তাঘাটে গাছগাছালি বেশি লাগায় না। দেখুন কত সুন্দর সুন্দর রাস্তা, কত গাছগাছালি লাগানো, কত কি। আমরা তো আমরা তো এই এলাকায় বেশি একটা গাছ নাই, কিন্তু এখানে দেখেন কত গাছ গাছালি, কত কি।
সাথে দেখি গ্রামের মানুষ অনেক গল্প করতেছে আর অনেক যাত্রী যাওয়া আসা করতেছে। আচ্ছা হোক, আমরা আমাদের গন্তব্যে পৌঁছলেই হলো। আচ্ছা যাই।
ওইদিকে এটা ব্রিজ, এটা হলো জয়পুরহাটের ওই পাশে যে ব্রিজটা আছে দেখতে পাচ্ছেন। আমাদের গন্তব্যে অনেকখানি বাকি আছে, তো যাই আমরা। এখনো আমার বড় ভাইয়ের বউ দেখতে পারলাম না, দেখি আমাদের বড় ভাইয়ের বিয়ে শাদী দেবো, বউটাও খুঁজে পাই নাকি।
আমার এখন একটু গান বলতে ইচ্ছে হচ্ছে। আজ আমার বড় ভাইয়ের বউ দেখা যাচ্ছে।
দেখা যায়, দেখা দেখি বাদ দিয়ে আবার চলে যাই আমরা আমাদের রাস্তায়। দেখার পথে বড় ভাইয়ের তো বউ দেখতে হলো, বড় ভাইয়ের বউটাকে ছাড়ে আসলাম। এখন যাই, বড় ভাইয়ের অনেক পছন্দ হয়েছে। এখন রাস্তার ভিতরে তো তো উপোস দেওয়া সম্ভব নয়, তাই বড় ভাই বললাম, বড় ভাই দেখেই শান্তি করো, আর তো হবে না তোমার।
এই রাস্তায় একটা গান বলতে ইচ্ছা করতেছে, যাতে এই পথ যাতে শেষ না হোক, এই গানটা বলতেছি। আমরা যেতে যেতে এখন কিছুক্ষণ পর আমাদের সামনে ট্রেন স্টেশন চলে আসে। ওই কিরে, ওই কিরে।
আচ্ছা হোক, কিরে টিরে লুচ্চামি বাদ দিয়ে আবার আগে।
ভাগ্যিস আপুরা শোনেনি এবং আমার ভিডিও করা দেখেনি, হয়তো আমার ওইখানে ধরে গাড়তো, কিন্তু আমার ভাগ্য ভালো, আমার দেখি নাই। আচ্ছা হোক, আমরা চলে যাই। এই যে এখানে আমাদের ট্রেন স্টেশন চলে আসলো। আর যে দেখেন আমাদের বাংলাদেশের ট্রেন কত স্পিডে, একদম এক না হলেও পাঁচ সেকেন্ডের ভিতরে এই রাস্তাটা পার হয়ে গেছে। অনেক দূরত্ব সে যাওয়া আসি করে ট্রেনটা। চলা শেষ, এখন মনে হয় রাস্তাটা খুলে দেবে। এখন আমি আর ভাইয়াকে বলতেছি গাড়িটা ঘোরাও। এখন আবার চলে যাচ্ছি আমাদের ওই গন্তব্যে। তেলের পাম্প সামনে, সামনে আমাদের হলো নওগাঁ জেলা, এটা আর্মির ক্যাম্প। এইখানে যাইতে আর বেশি সময় লাগবে না, মনে হয় পাহাড়পুর সামনে চলে এসেছে। এখন ভিডিওটা একটু স্পিড করি, কইরা নিয়ে যাই। আমাদের সামনে দুইটা বাইক আলা ভাই যাচ্ছে, তো আমার বড় ভাইরা গল্প করতেছে, তারা নাকি সরকারি লোক। আপনারা একটু কমেন্ট কইরা বলে দিয়েন তো তারা সরকারি লোক নাকি। এইখানে আরেকটা ট্রেন স্টেশনে আমরা চলে আসলাম। এই স্টেশনটা পার হয়ে আবার ওই পাশে, ওই পাশে মনে হয় আরও খানি যেতে হয়।
যাই দেখি কত দূর যেতে হয়। ডিসকভার গাড়ি নিয়ে যাচ্ছি তো গাড়ির যে শব্দ, সাউন্ড, আর এখানে আর যে ভিড়, এই ভিড়ের ভিতর আমার ভাইয়া একটু ভালো বাইকার তো ওই জন্য একটু বাইকটা ভালো মতো চালাইতে পারে। আচ্ছা যাই গাড়িতে। এখানে বৃষ্টি পড়তেছে, মেঘ খুব খারাপ, আকাশটাও অনেক মেঘ হয়ে আছে, খারাপ হয়ে গেছে। আচ্ছা হোক, আমরা চলে যাই আমাদের গন্তব্যে। একটা ব্রিজ পার হইলাম, আবার একটা কি আগে ওই আরো তো অনেক এইখানে সামনে একটা বাজার আছে। আমরা তো বেশি একটা যাওয়া আসি করি না বাইক নিয়ে, তাই রাস্তাটা আমরা ঠিক মতো চিনি না। এখানে কাকুদের কাছে জিজ্ঞাসা করতেছি দেখি বাজারটা কই, ওই বাজারের থেকে এই পাশে যেতে হয় তো। এখন আমরা চলে আসছি, এখানে দেখলাম সাইনবোর্ড পাহাড়পুরের। আচ্ছা হোক, আমরা পাহাড়পুর বিহার আছে। এখন আমাদের আরো দেখার বাকি আছে। এই সাইনবোর্ডটাতে দেওয়া পাহাড়পুর বৈধ পাহাড় দেখা যাচ্ছে। ওই সাইডে আমাদেরকে যেতে বলতেছে, আমরা ওই সাইড দিয়ে যাই। একটা সরকারি বিদ্যালয় পড়ছি। আচ্ছা হোক, আমরা সামনের দিকে আগাই। অলরেডি পাহাড়পুরে চলে আসলাম। আর যে গ্রামের দেখা যাচ্ছে। এখন টিকিট কাইটা আমরা ঢুকবো, দেখি পাহাড়পুরের টিকিটের দাম কত। টিকিট কাইটা ঢুকলাম। আমি টিকটকার মানুষ তো একটু টিকটক করতে করতে যাচ্ছি। আমি ফ্যাশন জানি না তো, ভাইয়ারা আমার শিখিয়ে দিচ্ছে ফ্যাশন। পাহাড়পুরে আসলাম, দেখি পাহাড়পুরে কত কি সুন্দর জায়গা আছে। এখন আমরা কিন্তু পাহাড়পুরে ঢুকে গেছি। আমার ভাইয়াদের যে হাঁটার স্টাইল, উফ সেই মডেল। আমি এই যে যাচ্ছি, আমার ফির চেহারার লুকটা একটু খারাপ তো ওই জন্য চশমার মাস্ক পরে আছি। ভাইয়ারা নাকি বলতেছে এখানে পিক তুলবে। তা হাফেজ, আমরা পিক টিক তুলি, আপনারা থাকেন, বাই।